হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। বিদেশের মাটিতে যারা থাকে তারা পূজার আনন্দটা কি অনেকেই ভাবে যে খুব একটা পাওয়া যায় না, তবে এখানকার লোকজন শত ব্যস্ততার মাঝেও নিজের সংস্কৃতি, নিজের পূজা পার্বণ কোনোটাই ভুলে না। তাই যখন কাজের ফাঁকে সময় হয় নিজেদের পূজা পার্বণগুলো করার চেষ্টা করে। আজকে পূজা দেখতে যাচ্ছি এমন একটা জায়গায়, সেই জায়গাটার নাম পৃথিবীর এমন কোনো ব্যক্তি বা এমন কোনো কেউ জানে না যে এই জায়গাটা কোথায়। নিউ ইয়র্কের প্রাণকেন্দ্র, সেটা ম্যানহাটনের টাইমস স্কোয়ারে চলে আসছি আজকে। সেই জায়গাতেই এই প্রথমবারের মতো হিন্দুদের বড় উৎসব, সেটা হলো দুর্গাপূজা, সেটাই আজকে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে হতে চলেছে। সেটা দেখার জন্যই চলে আসছি। আর তাছাড়া এই যে টাইমস স্কোয়ারের কথা জানে না এমন কোনো লোক নেই। নিউ ইয়র্ক ইভে প্রচুর লোকজনের ভিড় হয় এই জায়গাটাতে। আজকে এখানে মা দুর্গার আগমন হবে, কৈলাস থেকে মা আজকে চলে আসবে আমাদের এই মর্তলোকে। দেবীপক্ষের সূচনা মহালয়ের মধ্য দিয়ে হলেও এখানে অক্টোবরের পাঁচ তারিখ পূজা হচ্ছে, আর অক্টোবরের দুই তারিখ ছিল মহালয়া। এই মাস জুড়ে প্রচুর পূজা। দুর্গাপূজা হওয়ার পরেও দেখা যায় যে এখানকার যে নবরাত্রিটা সেটাও অনেক দিন হতে থাকে। তাছাড়া আর আজকে এই জায়গাটাতে আমার আর পিছনে সামনে সাইডে আমি আপনাদেরকে একটু পরে দেখাবো কত মানুষের ভিড় আসছে। সব এখানে বাঙালি লোকজন আসছে মুখটা একবারের জন্য দর্শন করার জন্য।
ঠাকুরের।
এখন সন্ধ্যা প্রায় সাড়ে ছয়টার মতো বাজে, তবে সন্ধ্যা হতে হতে অনেক লোকজনের ভিড় আসে। দূর থেকে ঠাকুরের মুখটা দর্শন করার জন্য মোবাইলে জুম করে দেখতে হচ্ছিল, কারণ এত ভিড় ছিল সামনে গিয়ে যে ঠাকুরকে একটু প্রণাম করব সেই জায়গাটা ছিল না এখানে। তারপরেও এবারের পুজোটা আমাদের আনন্দটাকে আরও বাড়িয়ে দিয়েছে। আর টাইমস স্কোয়ারের মতো একটা জায়গায় দুর্গাপূজা হচ্ছে, এটা আমাদের বাঙালিদের জন্য অনেক বড় একটা জিনিস। যেহেতু এইবারই টাইমস স্কোয়ারে প্রথমবার পূজা হচ্ছে, অনেক দূর থেকে অন্যান্য স্টেট থেকে লোকজন এসেছে এই পূজাটা দেখার জন্য। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত পূজার কাজটা চলছিল, পুষ্পাঞ্জলি ছিল, সব কিছুই হচ্ছিল। তারপরে বিকাল থেকে শুরু হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো। এই যে মানুষের মাথা দেখা যায়, আমি উপরে এক দুই তিনটা সিঁড়ির উপর থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর এখানে অনেক ধরনের নাচের প্রোগ্রাম হচ্ছিল, গানের অনুষ্ঠানও হচ্ছিল, কিন্তু দূর থেকে দাঁড়িয়ে দেখাটা একটু কষ্টকরই ছিল। এখনও আরেক সপ্তাহ বাকি আছে আমাদের এলাকাগুলোতে দুর্গাপূজা হওয়ার জন্য, তবে অপেক্ষা করছি, এখনও দুর্গাপূজার প্রিপারেশন নিচ্ছি। তার আগেই টাইমস স্কোয়ারে পূজা শুরু হয়ে গিয়েছে।
আজকে আর কালকে দুর্গাপূজা হবে, এখানে দুর্গাপূজা দুই দিনই হবে, তারপর এখানকার পূজা শেষ হয়ে যায়। এত ভিড়ের মধ্যে দাঁড়িয়েও মায়ের মুখটার দিকে বারবার তাকিয়ে দেখছিলাম, এত দূর থেকে এত সুন্দর দেখা যাচ্ছিল, মনটা একদম ভরে গেল। আর টাইমস স্কয়ারে আসার জন্য একটু কষ্টই করতে হয়, যারা ট্রেনে বা বাসে আসছে তাদের জন্য অনেক সহজ, আর যারা গাড়ি নিয়ে আসছে গাড়ির পার্কিং পাওয়াটা খুব কষ্টকর। রবিবারে পার্কিং পাওয়াটা ইজি, তবে শনিবারে পার্কিং পাওয়াটা অনেক বেশি কষ্টকর। আমরা প্রায় পনেরো মিনিট হেঁটে এই পূজা দেখতে এসেছি। মাকে দেখার জন্য হাজার হাজার বাঙালি মানুষের এখানে ভিড়। আজকে এই বিদেশির মধ্যে বাঙালিদের খুঁজে পাওয়াটা খুব সহজ, কারণ আজকে সবাই sari, three piece, panjabi, shirt, Bangali dress up পরে আসছে। তাই এত মানুষের ভিড়ে কে বাঙালি কে অবাঙালি জিনিসটা বোঝাটা খুব সহজ হয়ে গিয়েছে। এই জায়গায় হয়তো বা দেশের মতো ওই ঢাকের আওয়াজ নেই, শঙ্খের ধ্বনি নেই, তবে এখানে এত বাঙালি দুর্গাপূজা উপলক্ষে এসেছে। এই যে দুর্গাপূজা কথাটা শুনলেই যে মনে যে আনন্দটা হয় সেটা কাউকে বোঝানো সম্ভব না। এখন প্রায় আটটার মতো বাজে, বাসায় চলে যাব। যেতে ইচ্ছা করছিল না, এত মানুষের মধ্যে এত সুন্দর সুন্দর গান হচ্ছিল, তবে কি আর করা, বাসায় তো যেতেই হবে। আর তার মধ্যে একটু সামনে এগোতেই দেখি বেশ কিছু রিক্সা। এই রিক্সাগুলো ঘন্টায় কত টাকা আওয়ারে জানি চলে আমি জানিনি, কখনো উঠিনি, তবে দেখতে বেশ ভালো লাগছিল। এই তো এখন চলে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। ও হ্যাঁ, পূজা দেখতে আসার জন্য কোনো টিকিট কাটতে হয় না, আপনি ডোনেশনের জন্য আপনার মন থেকে যা আসে তাই দিতে পারেন। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখাবো অন্য একটা ব্লগে। টাটা।